নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস ঘোষ, আপনারা দেখছেন village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি স্টেশন থেকে মাত্র 1 কিলোমিটারের ডিস্টেন্স এবং এটি বারুইপুর কলকাতা 144-এর মধ্যে পড়ছে। খুব সুন্দর একটি প্লট, কর্নার প্লেস এবং দু সাইডে রয়েছে ঢালাই রাস্তা, কারেন্ট, টাইম কলের জলের কাজ চলছে, খুব দ্রুত জলও চলে আসবে। খুব সুন্দর মনোরম হিন্দু এলাকার মধ্যে আজকে একটি 4 কাঠা উঁচু হাইল্যান্ড জমি দেখাবো, যেখানে এসে আপনারা এখনই ঘরবাড়ি করতে পারবেন। তো চলুন বন্ধুরা, আগে আমি এই জমিটি আপনাদেরকে দেখিয়ে দিই, তারপর সম্পূর্ণ বিস্তারিত আমি ভিডিওর মধ্যে আলোচনা করে দিচ্ছি। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আমি চলে এসেছি। এই যে 8 ফিট চওড়া ঢালাই রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি সোজা চলে গেছে এখান থেকে মেন রুটে, যেটা আপনাদের 3 মিনিট সময় লাগবে হেঁটে, এবং 16 ফিট পিচ রাস্তা দিয়ে সোজা একটি অটো ধরে মাত্র 3 মিনিটে আপনারা পিয়ালি স্টেশন পৌঁছে যেতে পারবেন এবং সেখান থেকে একটি ট্রেন ধরে আপনারা শিয়ালদহ স্টেশন যেতে মাত্র 45 মিনিট সময় লাগবে। আর এই যে দেখতে পাচ্ছেন একটি ঢালাই রাস্তা সোজা চলে গেছে, একটি পাড়ার মধ্যে চলে গেছে এবং কত সুন্দর পরিবেশ দেখুন। এখানে নূতন নতুন প্লট বিক্রয় হয়েছে অনেক, এবং আমি এখানে প্রায় 3টে জমির ভিডিও করেছিলাম, 3টেই সব বিক্রয় হয়ে গেছে। এবং আজকে আমি একটি নতুন প্লট দেখাবো। দেখুন, এই যে রাস্তাটি সোজা চলে গেছে, এখানে 3 দিকে এবং চারদিকে রাস্তা, মানে দেখতেই পাচ্ছেন প্লট রাস্তা যেহেতু কমন প্যাসেজ রাস্তা, সমস্ত দিকেই রাস্তা রয়েছে এবং ঢালাই রাস্তার গায়ে একটি প্লট দেখাবো। তো এটি হচ্ছে দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত বেগমপুর মৌজা এবং গ্রামের নাম দলুইপাড়া। তো এটি সম্পূর্ণ হিন্দু এলাকা এবং স্টেশন থেকে মাত্র 1 কিলোমিটার ডিস্টেন্স। আপনারা এখানে 4 কাঠা একটি জমি রয়েছে, সেটি কিনতে পারবেন। খুব সুন্দর পজিশন দেখতে পাচ্ছেন, জমিটির দু সাইডে রাস্তা, আর এই জমিটি বিক্রয় হবে। ডান সাইড বাঁ সাইড দেখতে পাচ্ছেন, দু সাইডেই রাস্তা এবং মাটি ফেলানো হাইল্যান্ড জমি। এখান থেকে স্ট্রেট করে এবং এখান থেকে এই পর্যন্ত এবং এখান থেকে এই পর্যন্ত। এটি হলো 4 কাঠা একটি জমির প্লেস। খুব সুন্দর হাইল্যান্ড জমি, এখানে কোনো পুকুর নেই, কিচ্ছু নেই। একটি বাড়ি ছিল মালিকের, তো সেটি ভেঙে গেছে, এখানে ওনারা থাকেন না। তো এই জমিটি মালিক বিক্রয় করে দেবে। খুব সুন্দর পজিশনের জমি, রেকর্ড দলিল পুরোপুরি ফ্রেশ পরিষ্কার আছে, ঝকঝকে কাগজপত্রের জমি। তো বন্ধুরা, 4 কাঠার মধ্যে যদি আপনারা চান 2 কাঠা, তাহলে কিন্তু 2 কাঠা করে যে কোনো 2 বন্ধু আপনারা কিনতে পারেন। এবং 4 কাঠা মালিক কিন্তু একসঙ্গে বিক্রয় করতে চাচ্ছে, আপনারা চাইলে কেটে নিতে পারেন যে কোনো 2 ব্যক্তি। দেখুন এখানে কিন্তু বাউন্ডারি প্রাচীর রয়েছে, পাশের জমি বিক্রয় হয়ে গেছে এবং তার পাশ থেকে স্টেট এই ঢালাই রাস্তা পর্যন্ত এবং ঢালাই রাস্তার পাশ থেকে এইভাবে স্টেট এসে এই পর্যন্ত এবং এখান থেকে এইভাবে একেবারে স্ট্রেট করে এই পর্যন্ত। তো দেখতেই পাচ্ছেন বেশ সুন্দর চওড়া জমি রয়েছে। 2 কাঠা করে নিলেও আপনারা ভালোভাবে নিতে পারবেন, যে কোনো দুটো ফ্যামিলি বসতে পারবে। তো বন্ধুরা, আমি জমিটির দাম জানিয়ে দিই। এই জমির দাম প্রতি কাঠা 1,60,000 টাকা। ঢালাই রাস্তা রয়েছে, কারেন্ট রয়েছে, টাইম কলের জলের কাজ চলছে, খুব দ্রুত জল চলে আসবে এবং সম্পূর্ণ হাইল্যান্ড জমি, 1 টাকা খরচা নেই। এবং এখানে কোনো পার্টি পলিটিক্যাল নেতার কোনো সমস্যা নেই, 1 টাকাও দিতে হবে না। আপনারা আসবেন, জমিটি কিনবেন এবং সঙ্গে সঙ্গে ঘর বাড়ি শুরু করে দিতে পারবেন। এবং এখান থেকে ইংলিশ মিডিয়াম স্কুল রয়েছে, পায়ে হাঁটা ডিস্টেন্স 10 মিনিট মতো এবং আপনাদের 15 মিনিট মতো হাঁটা পথ, সেটি হচ্ছে আপনারা মাধ্যমিক স্কুল পেয়ে যাবেন সরকারি। এবং বাজারঘাট সমস্ত কিছুই রয়েছে। একটি অটো ধরে 3 মিনিট গেলেই আপনারা বাজার পেয়ে যাচ্ছেন, bank, ATM, A to Z এবং রেল স্টেশন সবই পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর পরিবেশ এবং জমিটি দেখুন সম্পূর্ণ হাইল্যান্ড, এখানে জল জমে না, হাইল্যান্ড জমি এবং পরিবেশটা কিন্তু ভারী সুন্দর। এই দেখুন ইলেকট্রিক পোস্ট, সমস্ত কিছু রেডি আছে, পেপারস অল ক্লিয়ার আছে। তো বন্ধুরা, যত দ্রুত সম্ভব যোগাযোগ করুন, আমি স্ক্রিনে নম্বর দিয়ে দিলাম। তাহলে আজকের মতো নমস্কার।